জেনে থাকেন আসেন।
দর্শক, এই গাভীটা সম্ভবত বিক্রি হয়ে গেল। ভাইজান, এটা কত হলো? এটা কত হলো?
একশো
একশো। দর্শক, এক লাখ দিয়ে এই যে সাথে বাচ্চা, এক লাখ। দর্শক, এই যে এই গাভীটাও সম্ভবত বিক্রি হয়ে গেছে। একটু জানার চেষ্টা করি কত বিক্রি হলো। চাচা, এটা কত বিক্রি হয়েছে? পঁয়ত্রিশ হাজার। দুধ কয় লিটার বলছে?
বলছে তো দশ লিটার।
দশ লিটার দুধের গাভী দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
না খিলে না খাই পেট ভর্তি হয়। এখন তাই এখন তাহলে আরাম পাবে
এ গরম দুধ খাওয়ায়েন না, তাহলে বাচ্চার সমস্যা হবে।
না, ওই জন্য সামান্য একটু মানে কমে নিলাম,
দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দিয়ে বিক্রি হয়ে গেল এই যে গাভীটা,
একটু কম ইয়ে করলাম তাই একবার
দশ লিটার দুধের গাভী। এটা পালার জন্য নিলেন? কোন জায়গায় যাবে? গাজীপুরে। দর্শক, চান্দুরা, গাজীপুর। এই যে আপনি কিনলেন? এই যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। মোটামুটি দুধ আট লিটার পার হবে। সাথে এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, ক্রসের। দর্শক, আমি রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই বাজার থেকে কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। এটাও সম্ভবত বিক্রি হয়ে গেছে। ভাইজান, কত হলো?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এক লক্ষ পঁচিশ হাজার। দর্শক, এই যে কয় লিটার দুধ?
সকালে সাতটা আটটা
সাত আট লিটার। সারাদিনে মোটামুটি দশ লিটার দুধ পাওয়া যাবে দর্শক। আহ এক লক্ষ পঁচিশ হাজার। এদের সাথে বাচ্চা, সম্ভবত বকনা বাচ্চা, বকনা বাচ্চা, এক লক্ষ পঁচিশ হাজার। এই যে একটা দেখতেছি। এ ভাইজান, গাভী জোয়ান হয়ে গেছে? জোয়ান হয়ে গেছে গাভী, জোয়ান হয়ে গেছে। বিক্রি হলো কত? বাইশ হাজার। দর্শক, বাইশ হাজার। দুধের দুধ কয় লিটার হচ্ছে? আট লিটার। আট লিটার দুধ হয়েছে দর্শক। এই যে বাইশ হাজার দিয়ে বিক্রি হয়েছে। সাথে এই যে ষাঁড় বাচ্চা, বকন বাচ্চা। দর্শক, বকন বাচ্চা বাইশ হাজার, চান্দাইকোনা হাটে। দর্শক দর্শক আজকে শীত পড়ছে, অথচ রোদের তাপমাত্রা মাশাআল্লাহ অনেক বেশি, খুবই বেশি রোদের তাপমাত্রা।
দর্শক, আমি মোটামুটি হাটের শেষ মুহূর্তে রয়েছি, বেচা কিনা একেবারে শেষের দিকে। যে এখানে একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান গাভী। এই যে ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, বাচ্চা কই? এই যে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত? চার দাঁতের গাভী। দর্শক মাশাআল্লাহ বড় একটা গাভী, উঁচা লম্বা আছে। দুধ কয় লিটার করে আসে? বারো লিটার দুধ। দাম কত চাচ্ছেন? দুই লক্ষ সত্তর হাজার। আজকের বাজারে কিরকম দাম দিচ্ছে?
নব্বই পর্যন্ত কত ভাই?
নব্বই হাজার। দর্শক দুই লক্ষ সত্তর হাজার চাওয়া হচ্ছে, এক লক্ষ নব্বই হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভীটা। সকালে বারো লিটার দুধ, এক লক্ষ নব্বই হাজার। এই বাজারের গাভীটা কি জাতের? ছয় দাঁত। জার্সি নাকি না ক্রস? জার্সির ক্রস আছে, ছয় দাঁত। এই যে সাথে এই যে বাচ্চাটা দর্শক, ক্রসের ষাঁড় বাচ্চা। কত দাম চাচ্ছেন?
দাম এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। দর্শক এই যে ওলান পালান দেখেন, মোটামুটি দুধ কয় লিটার করে আসে? আট লিটার দুধ। দর্শক কত বলে আজকে বাজারে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। দর্শক পঁচিশ ছাব্বিশ দাম হয়েছে। এই যে জার্সি ক্রস আছে, সাথে ষাঁড় বাচ্চা, পঁচিশ ছাব্বিশ। এই যে চাষের কাছে বেশ বড় একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী। ভাইজানটা কত হলো? কত হলো?
সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার। গাব আছে কয় মাস?
ওসে ভাই আট মাস, কিন্তু
আট আট মাস। দেখে তো আট মাসের গাব মনে হচ্ছে না,
এই পিক আপ দিছি ছয় মাসের কথা বলছে।
ছয় মাস। দর্শক আহ এই যে গাভীটা বিক্রি হয়ে গেল। আচ্ছা নয় যান, নিয়ে যান, ধন্যবাদ। আটাত্তর হাজার। এই যে চাচার কাছে একটা গাভী দেখতেছি, মাশাল্লাহ বেশ বড় একটা গাভী, ফ্রিজিয়ান। ওলান পালান দেখেন বেশ বড় আছে। আসসালামু আলাইকুম চাচা, এক বাচ্চা কই? বাচ্চা বড় হয়ে গেছে নে, সাতাশ দিনের বাচ্চা। দর্শক ওই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা দেখেন মাশাল্লাহ অনেকদিন বাচ্চাটা বড় হয়ে গেছে। এই যে দেখায় আপনাদের ষাঁড় বাচ্চা, সাতাশ দিনের বাচ্চা দেখেন মাশাল্লাহ চমৎকার বাচ্চা, একেবারে একের বাচ্চা, আহ দেখার মতো একটা বাচ্চা, বেশ বড় হবে।
বাবা সাতাশ দিন।
গাভীটাও যেরকম,
হল্যান্ডার বাচ্চা বা হল্যান্ডার বাচ্চা, নিজের হল্যান্ডার।
এই যে ষাঁড় বাচ্চা। এই যে গাভীটা একটু দামটা জানার চেষ্টা করি চাচার কাছ থেকে। বিক্রি হয়ে গেল ফেরত? কত বললো?
আশি নব্বই। দর্শক, এই যে ক্রসের গাভী বাচ্চাটা।
আমার দেখা যায় না এটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ বাবা ভালো আছেন?
দর্শক আলহামদুলিল্লাহ। দর্শক, এই যে চাচাকে দেখা যায় না বলে এই যে আজকে দেখায় দেবো। এটা এটা কার গাভী?
আমারই গাবি।
আপনি নি? কয় দাঁত এটা?
এটা আট দাঁত, নতুন বয়স আছে, আট দাঁত।
আর আট দাঁত, আট দাঁত নতুন। তবে বাচ্চাটা দেখেন একের বাচ্চা। এই যে গাভীটা দুধ কয় লিটার করে আসে?
এরে সকালে আট আসে বাবা,
সকালে আট, একেবারে লিগেল তথ্য দর্শক।
হ্যাঁ। আর এখানে দশ তেরো,
বিকেল বিকাল বেলা
মানে সকালে যদি দোয়ান তাহলে আটটার হবি, আর এখন দোয়ালে যত বেল গেল তা দুই দশ এগারোশোর মতো আসবে এখন।
এগারো লিটার। দর্শক মোটামুটি সারাদিনে দশ লিটার আশেপাশে দুধ পাওয়া যাবে।
হ্যাঁ দুধ, হ্যাঁ দশ থেকে বারো লিটার দুই বেলা হবি।
কত চাচ্ছেন গাভী বাচ্চাটা?
তাও দুইশো বিশ, হ্যাঁ
দুইশো বিশ। কত বলে আজকে বাজারে?
একশো ষাট।
একশো ষাট বলছে। এ ধরনের গাভী বাচ্চা কি আপনার কাছে সবসময় পাওয়া যায়?
হ্যাঁ সবসময় পাওয়া যায় না আর কি, যখন পাওয়া আমরা পাই যখন তখন বিক্রি করি, সবসময় পাওয়া যায় না, ছোট বড় সবই কিনি,
মানে ছোট বড় দেশি জাতের সব সব ধরনের।
দেশি বিদেশি সবই কিনি, বাছুর হোক আর বড় হোক
দর্শক ওনারা দেশি বিশেষ সবই কেনে। এই যে মোটামুটি চান্দাইকোনা হাটে আসলে ওনাকে পাবেন। মোটামুটি লেগেল তথ্য একেবারে।
পাবেন, আমাকে পাবেন।
এই যে গাভীটা বাচ্চাটা, এই গাভী বাচ্চাটা যদি কেউ কিনতে চায় নিতে দিতে পারবেন তো অনলাইনে?
হ্যাঁ,
দর্শক আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one seven five eight double four seven eight double two.
Zero one seven five eight double four seven eight double two. বেশি বললেন না তো?
না,
দর্শক আপনার নাম?
শহীদুল ইসলাম।
শহীদুল। দর্শক ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে গাভীটা কত হলে বিক্রির টার্গেট নিছেন?
আমরা ওই সত্তর আশি হলে
সত্তর আশি। দর্শক যেহেতু হাটের শেষ মুহূর্তে, যদি বেচা কেনা না হয় কেউ যোগাযোগ করে আপনারা নিতে পারেন। বাসা কোথায় আপনার?
বাসা আমাদের এই গাবতলি, বগুড়া গাবতলি।
গাবতলী, বগুড়া গাবতলী। দর্শক বগুড়া গাবতলী ওনার বাসা। এই যে বাচ্চাটা দর্শক চমৎকার আছে, বাচ্চাটা একের বাচ্চা। বাচ্চাটার দামই প্রায় এখন পঞ্চাশ হাজারের আশেপাশে হবে। দর্শক আমি এই যে এই পাশে এগুলা সবগুলা ফ্রিজিয়ান গাভী। এই যে এই যে এখানে একটা দেখতেছি, এই যে এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের। এই যে চমৎকার এ এটা বাচ্চা। দর্শক দেখেন এই যে বাচ্চাটা দেখেন বড় হয়ে গেছে, মাফ করে দিন, শাহিওয়াল বাচ্চা। বাচ্চাটা কত বড় হয়ে গেছে।
এই যে, আসসালামু আলাইকুম। এটা এটা কি জাতের গাভী?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গাভী। দর্শক, ফ্রিজিয়ান ক্রস। এ বাচ্চার বয়স কতদিন হচ্ছে?
সাত মাস।
এ শাহিওয়াল বাচ্চা না? দর্শক, সাত মাসের বাচ্চা, এখনো গাভী থেকে দুধ হয়। এখন কয় লিটার? এখনো আট লিটার। দর্শক, এখনো আট লিটার দুধ আসে। সুন্দর একটা গাভী বাচ্চা। গাব আছে নাকি? কয় মাস?
গাব অল্প দিন,
অল্প দিন। এখন চেকে আসবে না দর্শক, এখন চেকে আসবে না। কয় দাঁতের গাভী বললেন? ছয়, চার দাঁতের গাভী। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি দুই লাখ।
দুই লাখ। আজকের বাজারে কত দাম নিল?
আজকের বাজারে সত্তর বাহাত্তর বাজার।
এক লাখ সত্তর বাহাত্তর। দর্শক, এই যে এক লাখ সত্তর বাহাত্তর। তবে বাচ্চাটার দামই এখনো মোটামুটি সত্তর হাজার আশেপাশে, ষাট হাজার আশেপাশে দাম হবে, পার হয়ে যাবে সত্তরের আশেপাশে। এই যে গাভীটা এখনো আট লিটার দুধ। এই গাভীটা যদি আজকে হাটে বিক্রি না হয়, কেউ নিতে চাইলে দিতে পারবেন তো? ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার তো আমার কাছে নাই, ফোন
দর্শক, উনি ফোন নাম্বারটা বলতে পারতেছে না। তবে বাচ্চাটা মাশাআল্লাহ একের বাচ্চা। বাচ্চাটা দেখেন সাত মাসেই মোটামুটি বেশ বড় হয়ে গেছে।
কাটিয়ে বেচবো।
সাত মাসের বাচ্চা, মোটামুটি পর্যাপ্ত দুধ পাইছে, যেহেতু দুধের গাভী। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। এই যে চাচার কাছে এই গাভী বাচ্চাটার একটু তথ্য দিয়ে শেষ করব। এই একটা গাভী বাচ্চার একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম চাচা, এর সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। দর্শক, ষাঁড় বাচ্চা। এই যে গাভীটা ক্রো ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। দুধ কয় লিটার করে আসে? পাঁচ লিটার দুধের গাভী। দর্শক, দাম কত চাচ্ছেন? এক লক্ষ চল্লিশ। আজকে বাজারে কত বলে? বারো তেরো। দর্শক দেখেন মোটামুটি সুন্দর একটা গাভী বাচ্চা, বারো তেরো দাম পাইছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, মোটামুটি বাজারটা মোটামুটি সীমিতই আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।